আয়াসের মার মধ্যে আয়াসের বাপের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তারপরে তাদের এত ভালোবাসা।
অবশেষে আবারও এক হয়ে গেল আখি আর আহাদ। হ্যাঁ ভিউয়ার্স, 200 দিনের সংসার আবারও জুড়েই গেল।
তাদের এত ভালোবাসা। তোমরা জানো তোমাদের ভাইয়ার ফোন আমি সবসময় চেক করি, কারণ সে
চলেন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে আখি আহাদ আর তিশাকে চেনে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে।
দীপারে ঠকায় আমারে বিয়ে করছে, ঠিক আছে, আমি জানতাম না, আমাকেও ঠকাইছে যে তার বউ আছে।
আর চিনবেই না বা কেন, তারা এত বেশি ভাইরাল যে সবাই তাদের চেনে। তাদের ভাইরাল হওয়ার মূল কারণ হলো তাদের 200 দিনের সংসার।
তারপরে সে আখিরে আনছে, তারপরে সে আরো একটা মেরে আনতে চাইছে, তো তাকে আমি চেক করবো না কারে চেক করবো ভাই? সে
আহাদের দ্বিতীয় বউ তিশাই আহাদকে আবারও বিয়ে দিয়ে আখিকে নিয়ে আসে তাদের সংসারে। আর এরপর থেকে শুরু হয় তাদের ব্লগিং লাইফ।
তো ভালো না। চেক করছি তো এই 3-4 দিন ধরে জানো যে ফাহিম ভাইয়ের বিয়ে নিয়ে আমি ব্যস্ত।
এভাবে খুব ভালোই চলছিল এবং রীতিমতো তারা খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। তারা মূলত ইন্ডিয়ার আরমান মালিকদেরই ফলো করত।
তখন ঢুকে দেখি তার আয়াসের মায়ের সাথে কত পীড়িতের সম্পর্ক। হ্যাঁ,
শুধু সতীনই যে মিলেমিশে থাকে তা কিন্তু নয়, এই দুই সতীনের ঘরে আলো করে এক ছেলে এবং এক মেয়েরও জন্ম হয়।
কত পীড়িতের সম্পর্ক আয়াসের মার সাথে। আয়াসের মা আবার কান্না করে করে তার ভিডিও পাঠায় যে
আর তারপরেই ঝামেলা বাঁধে তাদের এবং ছোট সতীন আখি তাদের সাথে রাগারাগি করে তাদের বাসা থেকে বের হয়ে যায় এবং পরবর্তীতে ডিভোর্স।
আমি তোমার জন্য কত কষ্টে আছি, দেখো আমি কান্না করি। এত যদি ভালোবাসা তোমাদের মধ্যে
আর এই ঝগড়াঝাটি ঝামেলার কারণে তারা আরো বেশি ভাইরাল হতে থাকে। ছোট বউ আখি তার নিজের মতো আলাদা করে জীবনও শুরু করে।
থাকে তোমাদের তো কেউ মিলে যেতে না করে নাই। আমি একবারও বলছি মিলে যাও না, আমার সংসারে কেন অশান্তি সৃষ্টি করতেছো?
আখি গরিব ঘরের মেয়ে হয় এবং আখিকে আহাদ ঠকিয়েছে বলে সবাই পাবলিক আখিকে সাপোর্টও রীতিমতো করতে থাকে।
তোমাদের যদি এত ভালোবাসা থাকে, আমি তো বারবারই বলছি আয়েশের জন্য হলে মিলে যাও। হ্যাঁ, ডিভোর্স আগের মাথায়
আর পাবলিকের সেই সাপোর্টের বলে আখি রীতিমতো একের পর এক প্রমোশন ভিডিও করতে থাকে, যার জন্য আখির অবস্থাও উন্নতি হয়।
না কি হয়েছে don't care. তো দুইজনের যদি এতই ভালোবাসা থাকে, তাদের এতই কনভারসেশন, তাদের এখানে হচ্ছে।
আর এদিকে তো আহাদ এবং তিশাদের অবস্থা খুবই খারাপ, তারা পেজে রিচ করতে পারে না, কিন্তু যতদিন যায় আখি ততই উন্নতি হয়।
9 জানুয়ারি থেকে তাদের মধ্যে কথা হয়, সবকিছু আছে।
তবে নতুন করে গুঞ্জন উঠেছে আখি আবারও ফিরে আসতে যাচ্ছে আহাদের কাছে। আহাদ আর আখি দুজনের মেসেজের স্ক্রিনশট এবার ভাইরাল করে দিয়েছে তিশা,
হয়তো আমি না দেখলে ডিলিট করে দিত। এখানে অনেক কিছু আছে, আহাদ অনেক হাতে পায়ে ধরতেছে, মাফ
যেখানে দেখা যাচ্ছে আখি এবং আহাদ একে অপরকে অনেক বেশি ভালোবাসে এবং প্রেম আলাপ করছে। আর তিশাও কম যায় না, তিশাও এবার লাইভে এসে
চাইতেছে, আর এদিকে তোমরা আমাকে আজকে স্ক্রিনশট দিচ্ছ যে আয়েশের মা নাকি পোস্ট দিছে কি
ইচ্ছে মতো ধুয়ে দিল আখিকে। এতই যদি তোদের দুজনের প্রীত থাকে তাহলে কেন আলাদা থাকিস? আমি তো তোদের এক হয়ে যেতে বলেছি অনেক আগেই।
বাবা লাগবে না, তো যে বাবা লাগবে না তাহলে সেই বাচ্চার বাপের সাথে এত প্রীতি আলাপ কেন? কেন কান্না করে আমার হাজবেন্ড?
তবে এদিকে আখি আবার পোস্ট দিয়েছে যে আখি নাকি এগুলো বলতে চায়নি, উল্টো আহাদ আখিকে ভিন্ন নাম্বার থেকে একের পর এক মেসেজ করে বিরক্ত করছে।
কেন ও কেন ভিডিও দিবে আমার হাজবেন্ডকে যে দেখো তোমার জন্য আমি ভালো না, আমি কত কান্না করতেছি?
কিন্তু আমার কথা হচ্ছে তিশাকে নাকি আহাদ অনেক বেশি ভালোবাসে। তিশা সবসময় লাইভে এসে বলতো যে আহাদ তাকে অনেক ভালোবাসে।